যাদেরকে বলা হয় মুত্তাকিন, যাদের পরিচয় কি? মুত্তাকিন আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে যারা আল্লাহকে ভয় করে। যারা কাকে ভয় করে? আল্লাহকে যারা ভয় করে তাদের আলামত কয়টি? তাদের আলামত কয়টি? আমাদের দেশে এতদিন পর্যন্ত দুটি দল খুব পরিচিত ছিল। যে যে দল করত ওই দলের একটা লোগো জামার সাথে থাকতো কি থাকতো না? তার অফিসে থাকতো কি থাকতো না? কোনো এই বিভিন্ন জায়গায় এই লোগো রাখতো, উনি এটা দিয়ে প্রমাণ করতো আমি এই দলের মানুষ, ঠিক না বেঠিক? এরকম ওই লোগোটা তার যেমন দলের পরিচয়, মুত্তাকিনের পরিচয় আছে না নাই? কয়টি পরিচয়? জোরে বলতে হবে, কয়টি পরিচয়? মুত্তাকিনের এক নম্বর পরিচয় হচ্ছে পূর্ণ ঈমানদার হবে। পূর্ণ কি হবে? দুই নম্বর ওয়ায়ুকিমুস সালাত। দুই নম্বর পরিচয় কি? ভাইরা, যারা শুধু সপ্তাহে একদিন নামাজ পড়েন, যারা শুধু ঈদের দিন নামাজ পড়েন, যারা শুধু বাবা মারা গেলে মা মারা গেলে জানাজা নামাজ পড়েন, ভাইরা দেখেন মুত্তাকিনের পরিচয় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, মুত্তাকিন দাবি করতে পারি না। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? জান্নাতের আশা আছে না নাই? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং নিজের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা মুত্তাকিনের তিন নম্বর পরিচয়। মুত্তাকিনের তিন নম্বর পরিচয় কি? কার রাস্তায় খরচ? আল্লাহর রাস্তায়। দান, সদকা, মান্নত, ফিতরা, আরো যত মসজিদ, মাদ্রাসা, এই সমস্ত জায়গায়, রাস্তাঘাট, এরপরে এই আপনার একজন মানুষের কর্ম নাই, কর্মের ব্যবস্থা করে দেওয়া, কিছু টাকা পয়সা খরচ করে আপনি ফোন দিলে একজন মানুষের কর্ম হবে, 2 টাকা খরচ হবে। এই কাজটা ভালো না খারাপ? 2 টাকা খরচ করলেন, কোন পথে খরচ হলো? ফোন দিছেন, টাকা কাইটে নিচে রবি সিম, গ্রামীণ সিম, কিন্তু আপনার টাকাটা জমা হয়েছে কোন দরবারে? জোরে বলেন, কোন দরবারে? আল্লাহর দরবারে। সুতরাং আল্লাহর রাস্তায় খরচ করা, এটা হচ্ছে মুত্তাকিনের পরিচয়। আমরা হাদিসে জিবরিলের দিকে আবার একটু ফিরে যাই। হাদিসে জিবরিলে প্রশ্ন আছে কয়টি? পাঁচটি। এক নম্বর প্রশ্ন, ঈমান কাকে বলে, ঠিক না বেঠিক? দুই নম্বর প্রশ্ন, ইসলাম কাকে বলে, আমি ইসলামের কথাগুলো বলতেছি। তিন নম্বর প্রশ্ন, নির্ভেজাল ইবাদত কাকে বলে, নির্ভেজাল ইবাদত। চার নম্বর প্রশ্ন, কিয়ামত কবে হবে? চার নম্বর প্রশ্ন, কিয়ামত কবে হবে? পাঁচ নম্বর প্রশ্ন, কিয়ামতের আলামত কি, কি দেখে বুঝতে পারবো আগামী এত দিনের মধ্যে কিয়ামত হবে? এই পাঁচটা প্রশ্ন জানার প্রয়োজন আছে না নাই? সর্বশেষ 5 নাম্বার প্রশ্ন, এটা খুব দরকার, খুব দরকার। কিয়ামতের আলামতগুলো যদি আপনি না জানেন, কিয়ামত কবে হবে এটা যদি না জানেন, তাহলে আপনি প্রস্তুতি নেবেন কেমনে? সুতরাং প্রস্তুতি নিতে হলে কিয়ামতের আলামত সম্পর্কে জানার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক আমাদের কিয়ামতের আলামত সম্পর্কে জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।